ছন্দে ফিরছে শামসেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা ছটা একুশ মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামসেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দু একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তির ছড়ায়নি। কিন্তু বেশ কিছু টিভি চ্যানেল, বিশেষ করে গদি মিডিয়া, শামশেরগঞ্জকে অন্যভাবে দেখানোর জন্যই আজ মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জের বদনাম হচ্ছে। বেশ কিছু জায়গায় দেখা গেল একটা গ্রামে চার পাঁচ ঘর মাত্র হিন্দু এবং তাদের বাড়িও মসজিদের একদম পাশে, কিন্তু সেখানেও সম্প্রীতির বার্তা তুলে ধরছেন হিন্দু মুসলিম উভয় পক্ষ। আসুন শামশেরগঞ্জের সাধারণ মানুষ কি বলছেন আমরা শুনি।
কেমন আছেন আজকে?
আমরা আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মু- মুসলমানদের বাড়ি, আপনার এখানে
হ্যাঁ, আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নেই। আমার হ্যাঁ, আমরা অনেক দিন থেকে বাস করছি।
পাশে কত ঘর আছে আপনাদের এখানে?
আমাদের পাঁচ ছ ঘর আছে মনে করেন।
তা পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়নি আপনাদের?
না না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয় না?
না, আমাদের অসুবিধা দেয় হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা না, আমাদেরকে কিচ্ছু বলে না।
এটা মসজিদের গা লাগা বাড়ি। কেউ কিছু বলেছিল আপনার এতে গ্রামের?
আমাদেরকে আরও বলে শান্তি হয়ে বসবাস করে থাকো, আমরা আছি। হ্যাঁ,
কিছুদিন আগে যে অশান্তির আঁচ লেগেছিল, এখানে কিচ্ছু নয়।
ওই দিকে রেখেছে, আমাদের দিকে কিছু না। না, আমাদের দিকে কিছু, আমাদের দিকে শান্তি আছে।
এই জায়গাটার নাম কি?
বাবুপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী সাহা।
হ্যাঁ হুম
কিছুদিন আগে আপনাদের এলাকার পার্শ্ব পার্শ্ববর্তী এলাকায় সেখানে বিভিন্ন অশান্তির আঁচ ছড়িয়ে পড়েছিল, এখন কি অবস্থা?
হুম হুম
আপনাদের এলাকায় কি কিছু হয়েছে?
না, ভালো আছে।
ভালো আছেন?
আপনারা কয় ঘর আছেন এখানে?
আমরা এখানে এই সাত আট ঘর আছি।
সাত আট ঘর।
হুম।
আপনারা এখানে বসবাস করেন, কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ, বসবাস না, কোনো অসুবিধা নেই।
পাশেই তো মসজিদ রয়েছে আপনার বাড়ির পাশে,
হ্যাঁ হ্যাঁ, পার্সি মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো কিছু হয়নি?
না, আমাদের উপরে কিছু হয়নি।
কিছু বুঝতে হয়নি।
মানে একে অপরের বিপদে আছেন।
না, হ্যাঁ, এমনি আতঙ্কতে আছে মানুষ।
আপনার আপনাদেরকে বাড়ি ছেড়েও চলে যেতে হয়নি?
না না
আচ্ছা, যারা বাড়ি ছেড়ে চলে গেছে তারা বলছে কি আমরা কে আতঙ্কিত আছি, আমাদের সেফ নয়, এরকম কোনো রকম ব্যাপার হয়েছে?
না, অত নাই।
এখানে সকলে আপনারা ভাই ভাই মিলে।
হ্যাঁ, সবাই মিলে মিলে ঝিলে আছে।
আপনার নাম?
হুম, আমার নাম গয়নাথ সাহা।
এটা কোন জায়গা?
এটা বাবুপুর।
কতদিন এখানে আছেন?
হ্যাঁ হ্যাঁ, না, আমার বসবাস আমার দাদুর আমার বাবার বসবাস এখান থেকে মেলা দিন আছে, ওই একশো বছর হয়ে যাবে ওরকমই।
কতদিন বসবাস?
না না হয়
কাজ বিভিন্ন সংবাদ মাধ্যম দেখাচ্ছে একরকম চিত্র, কিন্তু আমরা এসে দেখছি আর একরকম চিত্র। কেমন আছে আপনারা, কেমন আছেন? আপনাদের প্রতিবেশী ভিন্ন সম্প্রদায় তারা কেমন আছে?
আমরা আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই এখানে।
না।
মানে একে অপরের পরিপূরক।
পরিপূরক একদম।
তাহলে যে শামসেরগঞ্জ নিয়ে বিভিন্ন চ্যানেলে বিভিন্ন রকম দেখাচ্ছে, এই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, কি বলবেন?
এ বিষয়ে কি বলবে? আপনারা তো স্থানীয় বাসিন্দা,
কিছু শামসেরগঞ্জের কিছু অন্য জায়গায় ঘটনা ঘটেছে, কিছু গুজব কিছু ঘটেছে, এইরকম কিছু বাড়িয়ে কিছু বলা হচ্ছে আর কি। হ্যাঁ, কিন্তু আমার পাশে প্রতিবেশী রানীপুর রয়েছে, জাফরাবাদে হয়েছে, কিন্তু আমরা রানীপুরে কোনো মতেই ঘটনা ঘটতে দিইনি। আমরা যথেষ্ট সতর্কতার সহিত আমরা গার্ড করে আমরা আমাদের প্রতিবেশী রানীপুর, এই রানীপুরের সঙ্গে যথেষ্ট আমাদের সুসম্পর্ক এখনও রয়েছে, আগেও ছিল, এখনও সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আমরা হিন্দু মুসলিম সকলেই একবার সম্প্রীতির মধ্য দিয়ে চলাফেরা করছি।
আপনার নাম?
মাওলানা মতিউর রহমান।
আরও
এখানে আপনি ইমাম?
জি, ইমাম, এবং আমি তিন পক্ষ অঞ্চলে ইমাম মুয়াজ্জিনের সেক্রেটারি রয়েছি।
এখানে আরও।
আছে, খুব শান্তিতে আছি।
ভালো আছেন। আপনারা কেমন আছেন?
আমরা ভালো আছি তো, শান্তিতে আছি।
প্রতিবেশীরা কি বলে?
হ্যাঁ, কিছু বলে না ওরা, ওরা ওরাই আমরাকে আশ্রয় দিয়েছে কি তোমরা থাকো, তোমাদের ওপরে কিছু হাল্লা হবে না।
প্রতিবেশীরা কি বলে? মানে ওরা আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুবিতা সাহা, বাবুপুর।
এই জায়গাটার নাম কি? মালদাহের দিকে চলে যাচ্ছে। আপনাদের এখানে, আপনারা তো একদম পদ্মা লাগোয়া আছেন, এখানে কোনো সমস্যা?
না না, আমাদের প্রতাপগঞ্জে মহেশতলা কোনো সমস্যা নাই। ওরা উনপুর এটা আলাদা বাইরেকার লোক যাচ্ছে, ধুলিয়ান মানে এই সাইডে যাচ্ছে। আমাদের প্রতাপগঞ্জ মহেশতলা একজোটে আছি, সাতগড়িয়া, দেবদাসপুর এসবগুলো আমরা একসঙ্গে আছি। আর এদের সহযোগিতা করছি, আর যতক্ষণ আমাদের রক্ত আছে ততক্ষণ সহযোগিতা করবো। আমরা এখানে ঝোর ঝামেলা দেবো না। আমরা হিন্দু মুসলমান আমরা একে একই থালিতে খাই আমরা, মানে একই থালিতে খাই, একই সঙ্গে চলাফেরা আমাদের বাচপান থেকে, বাপ দাদার কাল থেকে আমাদের চলাফেরা, এখন থেকে নয়, এটা গোনাবাড়ি।
মানে হিন্দু মুসলিম
আপনার নাম?
আমার নাম জমিদার শেখ।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছি।
এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি।
হ্যাঁ,
কি কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হয়নি।
কোন রকম এই সাত দিন ধরে ভয় পেয়েছেন?
না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আমরা না ভয় খাইনি, কিন্তু ওরাই আমরাকে ই করেছে যে তোমরা ভালোভাবে থাকিও।
কি বলেছে
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে।
মুসলমানরা? বলেছে ভয়টাই নাই।
হ্যাঁ, বলেছে তোমরা না ভয় নেই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
আপনার নাম কি?
এই বেলি সাহা।
কেমন আছেন দাদা?
ভালো আছি সবই, আমার এখানে খুব ভালো লাগছে থাকতে।
কি রকম ভালো আছে?
হ্যাঁ, সব ঠিক ঠিক আছে।
সবকিছু ঠিকঠাক আছে? কোনো অসুবিধা এখন?
না না, কোনো অসুবিধা না।
কি আপনাদের এখানে আমি দেখছিলাম যে সবাই মিলে একসঙ্গে আছেন,
হ্যাঁ, একসাথেই আছি সবাই মিলে।
কোনো অসুবিধা নেই?
না, কোনো
এটা কবে থেকে হয়েছে?
না
কবে ভালো ছিলেন না আর কবে ভালো?
না, ভালো সব দিনই আছি।
আপনাদের এখানে কোনো
না, আমার এখানে কোনো ঝগড়া কিছু নাই।
অশান্তির আছে একদমই নাই এখানে?
না না, কিছু নাই। না না, বুঝতে পারিনি বহুত দিন থেকে।
আপনারা কতদিন ধরে বসবাস করেন? প্রায় মানে বাপদাদা সব এখানে।
হ্যাঁ, আমরা কি হ্যাঁ,
আপনি কোন সম্প্রদায় থেকে বসবাস, কোন সম্প্রদায় থেকে আছেন আপনি?
আমি হিন্দু।
এখানে মেজরিটি কি মানে এতজন মানুষ বসবাস করে?
হ্যাঁ,
এখানে কারা বেশি সংখ্যা বেশি?
ওরে সংখ্যা বেশি মুসলিমের।
সেখানে আপনারা নিরাপত্তা?
হ্যাঁ, নিরাপদ আছি।
ওরাই নিরাপত্তা দিয়েছে?
হ্যাঁ।
আপনাকে ভয়টাই কত ঘর আছেন আপনারা?
না, কেউ ভয় দেখায়নি। আমরা সাত আট ঘর আছি। হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সমীর রবি দাস।
এটা এটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড।
আপনার নামটা বলুন।
আমার সমীর রবি দাস।
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ, হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ভয় লেগে গেছিল।
মালদা পালিয়েছিলেন?
হ্যাঁ,
আতঙ্কে পালিয়ে গিয়েছিলেন। কজন গেছিলেন আপনারা?
ছজন।
হ্যাঁ?
বাচ্চা ছিল ছজন, বাচ্চা
বাচ্চা নিয়ে ছজন। আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মন্ডল।
এই জায়গাটার নাম কি?
চার নম্বর।
বেশ, ঠিক আছে।
বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন কেন?
আতঙ্কতে চলে গেছিলাম, এখানে বম টম করছিল, অসুবিধা হচ্ছিল, ভয়ে চলে গেছিলাম। না, কেউ কোনো কথা বলেনি বা কোনো অত্যাচার হয়নি আমাদের উপরে, আমরা নিজে চলে গেছিলাম, আবার ফিরে এলাম।
কবে?
কালকে এসেছি।
পুলিশ নিয়ে এসছে না?
না না, আমরা নিজে এসেছি।
নিজেরা এসেছি।
হ্যাঁ।
এখানে এতদিন বসবাস,
প্রশ্ন উঠছে যে মুসলিমরা আপনাদের উপর অত্যাচার করছে।
না, কোনো অত্যাচার হয়নি তো আমাদের উপরে, আমরা নিজেরাই চলে গেছিলাম, নিজেরাই আবার ফিরে এলাম।
এবং সুরক্ষিত রয়েছে
এখন তো।
কজন গেছিলে তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি ছজন, ছোট ছোট ছেলে।
এই যে লুটপাট হয়েছে বলছে অনেকে,
অনেক সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
কিছুই হয়নি।
এসে কি তোমাদের বাড়িতে লুটপাট হয়েছে দেখেছো?
না, কিছু হয়নি।
আচ্ছা,
কোনো ক্ষতি হয়নি, বাড়ি যেমন ছিল তেমনই আছে।
তোমার নাম কি?
শ্রীকান্ত মণ্ডল।
এখানে কতদিন বসবাস? জন্ম থেকে?
জন্ম থেকে।
কি করো এমনি?
হ্যাঁ?
কি করা হয়?
কি কাজ করো?
কাজ বিড়ির লেভেল করি।
কি এই নদীর পাড়ে আপনারা কেমন আছেন গ্রামবাসীরা?
আমরা মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোনো রকম ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই। আমাদের যে প্রথম দিন থেকে শুক্রবার, গত শুক্রবার থেকে যে ঝামেলা, এই শুক্রবার ঝামেলার পর থেকেই আমাদের পূর্ব দেবদাসপুর, প্রতাপগঞ্জ, রন্ধনপুর, কাঁকুড়িয়া, ঘনশ্যামপুর, এসব সাতগড়িয়া, এসব গ্রামকে নিয়ে আমরা হিন্দু মুসলিম একসঙ্গে প্রতিটা বাড়ি বাড়ি যেয়ে মানুষের কাছে আস্থা ফিরিয়ে নিয়ে এসেছিলাম। সেই আস্থা ভরসা আমাদের আছে এবং মুসলিম ভাইয়েরা যেভাবে আমাদেরকে সহায়তা করেছে এই গ্রামকে বাঁচাবার জন্য, সেটা অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি আমাদের পাশে অঞ্চলে যে তিন প্রকারের অঞ্চল, পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড, সেসব ওয়ার্ডে ঝামেলা হয়েছে কিছুটা, আমরা দেখেছি, না দেখা নয়।
ওখানকার মানুষ হয়তো ওপার চলে গেছে যানবাচার স্বার্থে, সেটা আলাদা জিনিস। কিন্তু আমাদের যে গ্রাম মহেশতলা এবং আমাদের অঞ্চলে বগদানগর অঞ্চলের ভিতরে দুটো হিন্দু গ্রাম, এক হচ্ছে মহেশতলা আর এক হচ্ছে কাঁকড়িয়া ঘোষপাড়া। আমাদের এলাকায় কোনো এরকম অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের নাম কি?
এইটা মহেশতলা গ্রাম। এই আমাদের যে আমি আপনার বারবার এই যে বোঝাচ্ছি কি বলছি এই কারণেই কি যদি আজকে মুসলিম ভাইরা যদি আমাদেরকে সহায়তা না করতো তাহলে আমাদেরকে ঘর ছাড়া হতে হতো। কারণ এখানে যে পূর্ব দেবদাসপুরের যে ইব্রাহিম আছে আমাদের, এখানে অনেক আমাদের সঙ্গে থেকে কাজ করেছেন। মহবুব মহুল বলে লোক আছে আমার দাদা একজন, তে সে কাজ করেছে এখানে। হাজিবুল্লাহ বলে আছে একজন কাজ করেছে এখানে। আমাদের এ আছে সারফারাজ একজন আছে মেম্বার, এনামুল মেম্বার আছে আপনার, রোহন প্রাক্তন মেম্বার আছে আমাদের, রজুল ইসলাম কাঁকুড়িয়ার যে আমাদের বুক চিতিয়ে লড়াই করছে রবিউল ইসলাম, যে কাঁকুড়িয়ার একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছিল, ঘটতে চলছিল, মানে ক্যামেরা খোলার চেষ্টা ছিল, সেখানে তিনি কাঁকুড়িয়া মোড়ের মানুষ এক জায়গায় হয়ে একসঙ্গে হয়ে ওটা প্রতিবাদ করেছে। কাঁকুড়িয়া থেকে যে বিভিন্ন।